সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে দেব, একদম ভালো করে বুঝিয়ে দেব তৃতীয় পরীক্ষার জন্য। প্রশ্নটা কি না, সকল ক্ষার ক্ষারক আর সকল ক্ষারক ক্ষার নয়। আগে আবার বইটা পড়িনি, এইখানে ছোট্ট করে তোমাদের দেওয়া আছে, কিন্তু ওটা দেওয়া নেই, ওটা পরীক্ষায় দেখা দেয় ওই প্রশ্নটা। বলছে যে এই ধরনের পদার্থ যারা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তাদেরকে ক্ষারক বলি। কোন ধরনের পদার্থ, মানে এই যে এখানে পড়তে হবে বলে চুন, তাই তো? তাহলে বুঝতে পারলাম অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে যে ধরনের পদার্থগুলো তাকে আমরা ক্ষারক বলি। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? আর তার আগে একটা বলে নিই, আর ক্ষারকগুলোর মধ্যে যেগুলো জলে গুলে যায় সেটাকে বলছি আমরা ক্ষার। এখানে কি দিয়েছে? জলে দ্রাব্য ধাতব অক্সাইড, হাইড্রোক্সাইড, ধাতব হাইড্রোক্সাইড। দেখো calcium hydroxide, calcium hydroxide, OH থাকাটাই হচ্ছে হাইড্রোক্সাইড। এখন যেসব পদার্থ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, আমি ক্ষার এবং ক্ষারকের মানে সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, সেটা বোঝাতে এসে আমি এইখানে ক্ষারক কথাটা লিখি। দেখো আমি একটু লেখার উপর নির্ভর করবে তোমাদের প্রশ্ন, তোমরা অনেকে বলতে পারবে না, অনেকে হয়তো কি বলো সকল ক্ষারক ক্ষার নয়, অমুক নয়, এরকম সেটা বলতে ভুল হবে না। এটা ক্ষারক লিখলাম, নিচে লিখলাম ক্ষার কথাটা, এটা লিখতে পারলেই হয়ে যাবে। এবার তোমরা অনেকগুলো একটা গোল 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 দাগ দাও, ঠিক আছে? এবার বোঝাবার জন্যে দেখো কি হবে বুঝে নিলাম। এখানে আমরা কি লিখলাম সংজ্ঞাটা, ক্ষারক কাকে বলে না, যেসব পদার্থ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, এটা লিখে নেব, যেসব পদার্থ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তাকে ক্ষারক বলে। তাহলে এগুলো ক্ষারক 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 ক্ষারক, তা কি যেসব, এখানে কি লিখবে, যেসব পদার্থ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লিখে নেবে, তাদেরকে ক্ষারক বলে। তাহলে এটাও ক্ষারক, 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 এগুলো ক্ষারক, গাদা ক্ষারক থাকতে পারে। এইবার এইগুলোর মধ্যে কিন্তু সবাই জলে দ্রবীভূত হচ্ছে না। তাহলে এ মনে করো জলে দ্রবীভূত হয়ে গেল, ক্ষার হয়ে গেল। এটা মনে করো জলে দ্রবীভূত হয়ে গেল, ক্ষার হয়ে গেল। এও জলে দ্রবীভূত হলো। আবার দেখো এইখানে এসে এ জলে দ্রবীভূত হলো। তাহলে ক্ষারগুলো তো ক্ষারক থেকেই এসেছে, তাহলে বলতে পারি সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক কি ক্ষার হলো? দেখো এখানে কতগুলো বাদ গিয়েছে, জলে গুললো, গুললো না। তাহলে সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। এ হয়নি, এ হয়নি, জলে দ্রবীভূতই হয়নি। কিন্তু যে ক্ষারগুলো পেলাম সেটা তো ক্ষারক থেকেই পেলাম। তাহলে কি বলতে পারি? সকল ক্ষারই ক্ষারক। ইনি ক্ষারক ছিলেন, ইনি ক্ষারক ছিলেন, ইনি ক্ষারক ছিলেন, কিন্তু সকল ক্ষারক কিন্তু আমরা দেখলাম ক্ষার হলো না, জলে দ্রবীভূত হলো না। বুঝতে পারলে? তাহলে আমাদের যে কোনো মাস্টার যদি আমাদের উল্টো পাল্টা হয়ে যায় অনেক সময়, সকল ক্ষারক ক্ষার নয় কিন্তু সকল ক্ষার ক্ষারক, এরকম হয়ে যায়, এমন ভুল হয়। কিন্তু আসলে তাহলে কি, যে সকল ক্ষারই কিন্তু এই তিনজন দেখলে, এই তিনটেকে এরা ক্ষারক, এর জলে দ্রবীভূত হয়েছে। তাই হাতে মনে করে জলে আমি গুলছি, হাতে কিছুটা আছে, তাহলে সেটা তো ক্ষারক, সেটা তো ক্ষার, ক্ষারকই, মানে জলে দ্রবীভূত অবস্থাটাকে বলা হচ্ছে ক্ষার। সবটা জলে না গুলে দিয়ে হাতে কিছুটা রাখলাম, তাহলে বলতে পারি তো এটাও তো সেই ক্ষার, ক্ষারকই। তাহলে সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। অর্থাৎ এবার তোমরা ভালো করে কি করে লিখবে বুঝে নিয়ে লিখতে পারো, বা আমি একটু বলে দিচ্ছি। ক্ষারগুলি সবই ক্ষারকের ক্ষারক মানে এটা লিখবে, ক্ষারকগুলি জলের মধ্যে, ক্ষারকগুলির মধ্যে যেগুলি জল দ্রবীভূত হয় সেগুলি ক্ষার, আর ক্ষারগুলি হচ্ছে ক্ষারকেরই অংশ, তাই জলদ্রবীভূত অংশ, তাই সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।